এইগুলো সব প্লাম।
ওই যে সেই অশ্বগন্ধা।
না, কে অশ্বগন্ধা, ধর রোজমেরি, অশ্বগন্ধা, এগুলো সব রোজমেরি। এখানটা পুরো আমি গাছটায় হাত দিলাম, এত সুন্দর স্মেল, খুব সুন্দর স্মেল রোজমেরি।
নমস্কার, gharoakotha-র একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি।
আর এটা একটা জিম,
আমার অনেক দিনের ইচ্ছে ছিল আমরা কোথায় হাঁটতে যাই সেটা আপনাদেরকে একবার দেখানোর, তাই আজকেই ভাবলাম যে যখন আমরা হাঁটতে যাচ্ছি আপনাদেরকেও সঙ্গে করে নিয়ে যাই।
সাথেও রোজমেরি।
চলুন দেখবেন, খুব সুন্দর জায়গাটা। আমাদের তো এই জায়গাটা ভালোই লাগে হাঁটতে যেতে। আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু অতি অবশ্যই জানাবেন। তবে আগে থেকেই আপনাদের কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ একটু স্পিডে হাঁটতে হাঁটতে ভিডিওটা করা তো, তাই একটু ডিস্টার্ব হয়েছে, তাই প্লিজ একটু মানিয়ে নেবেন।
কি দারুণ কালারের ফুল! এটা বোগানভেলিয়া নাকি বলো তো?
হ্যাঁ হ্যাঁ, এটা বোগেনভেলিয়ারই একটা টাইপ।
বাবা, পুরো গাছ ভর্তি। হ্যাঁ, কি সুন্দর কালারটা, কালারটা কি মিষ্টি।
এখন কটা বাজে?
এখন 9:30,
9:30-তে মোটামুটি সানসেট হয়ে গিয়ে একটা হালকা গোধূলি বেলা টাইপের,
সানসেট হয়ে গেছে এখন। হ্যাঁ, আর এক সপ্তাহের মধ্যে আরও তাড়াতাড়ি সানসেট হবে।
আরো আধ ঘন্টা পিছিয়ে যাবে। তো এবারে ফার্স্ট চেঞ্জ হচ্ছে।
এটা একটা অডিটোরিয়াম, এর পাশেই পোর্তো কলেজ। কি নামটা এটা?
Porto Porto technical college.
Porto technical college, তারই বোধহয় এটা অডিটোরিয়াম।
হ্যাঁ, কলেজেরই অডিটোরিয়াম।
হ্যাঁ, কলেজের অডিটোরিয়াম।
এটা পরে এখান থেকে শুরু হচ্ছে কলেজটা।
এখান থেকে শুরু হচ্ছে কলেজটা। এটা পুরো ক্যাম্পাস, পুরো ক্যাম্পাস এরিয়া, এটা বিশাল বড় এই ইউনিভার্সিটিটা।
একটু ছোট করে দেখো।
এখানে সবকটা বড় বড় বিল্ডিংগুলোর মাথাতে না, সবকটা না মানে পুরোনো পুরোনো বিল্ডিংগুলোর মাথাতে এখনো একজন
আর এখানে সব ই বাইকগুলো রাখা আছে বোল্টের, এগুলো সব কিরম রেখেছে দেখো, সব পড়ে গেছে। আমরা এই রাস্তা দিয়ে রোজ হাঁটতে বেরোই, কখনো এই পাশটা দিয়ে যাই, কখনো ওই পাশ দিয়ে, আর একটা ক্যাম্পাসের মধ্যে দিয়ে দিয়ে যাই। এই হচ্ছে ক্যাম্পাস, বিশাল বড়।
এখন যেহেতু সামার ভ্যাকেশন চলছে, একদম শুনশান, কেউ নেই। এক মাস আগে পর্যন্ত এই এরিয়াটা পুরো গমগম করতো স্টুডেন্টে। পাশের ওই অডিটোরিয়াম থেকে মিউজিক, ড্রামা, গানের আওয়াজ আসতো, খুব ভাল লাগতো শুনে।
কি সুন্দর পাখি ডাকছে না? এই রাস্তাটা খুব সুন্দর, দুপাশে এক পাশে গাছ আর এক পাশে কলেজটা, তার মধ্যেও গাছ আছে। এই এরিয়াটা খুব সুন্দর। আমরা যখন এসেছিলাম এই গাছগুলো সব নেড়ু নেড়ু ছিল, এখন সব পাতায় ভরে গেছে। আমরা এই পার্কটার মধ্যে ঘুরে বেড়াই। এক্ষুনি একটা মেট্রো গেল। আকাশটা কি দারুণ রং ধরেছে, পুরো সিঁদুরের লাল রং।
সিঁদুরের সঙ্গে কালচে, যেহেতু আকাশে মেঘ আছে।
হ্যাঁ, কালো মেঘটা রয়েছে, হ্যাঁ মেঘ তো আছে আকাশে, তার সঙ্গে ওই লালটা পুরো একদম সিঁদুরের মতন লাল রং। মেট্রো আসছে, চলো ওইদিকে যাই আজকে।
চলো, আকাশে চাঁদ মামা। আমরা এই রাস্তাটা দিয়ে হাঁটাহাঁটি করি, আর ওদের অফিসটা এই যে আপটেক লেখা, এটাই ওদের অফিস। আমরা এখানেই একদম আমাদের বাড়ির কাছে, আর আমরা এই রাস্তা দিয়েই পুরো হাঁটাহাঁটি করি প্রত্যেক দিন। আর এই হচ্ছে মেট্রো লাইন, এখান থেকে মেট্রোটা আন্ডারগ্রাউন্ড হয়ে যায়। আসছে বোধহয় আর একটা মেট্রো, আওয়াজ হচ্ছে। হ্যাঁ, ওখানে স্টেশন ছিল, দাঁড়িয়েছিল, আর স্টেশনটাও জাস্ট ওই অপোজিটটাতেই, একদম কাছে কাছে।
লেফট সাইডটা এরকম পুরো জঙ্গল, জঙ্গল মানে এগুলো সব প্ল্যান্ড ওয়েতে লাগানো গাছ। আর এই যে জঙ্গলের সারি, এর ওই পার্টটাতেই রয়েছে, জাস্ট এই দিকটাতেই রয়েছে বড় মাঠটা, ফুটবল গ্রাউন্ড যেটা, ওখানে প্র্যাকটিস হয়। আর ওটাকে সারাউন্ড করে রয়েছে একটা বড় হাঁটা ট্র্যাক, আর ওটা পুরো মাঠটাকে সারাউন্ড করে রয়েছে, তো যার জন্য ওটাকে গোল করে হাঁটা যায়, সেটাও অনেক। আর ওর ঠিক বাইরে দিয়ে এই রোডটা রয়েছে, এই রোডটাও কিন্তু এই পুরো পার্কটাকে রাউন্ড করেই রয়েছে। তো আমরা কখনো এই বাইরের রাস্তাটা দিয়ে হাঁটি, বাইরের রাস্তাটা দিয়ে গোল গোল হেঁটে মোটামুটি এক একটা রাউন্ড দেওয়া মানে 1 কিলোমিটারের ওপরে। তো এখানেই 3-4 রাউন্ড দিয়ে দেওয়া মানে অনেক। তারপরে বাড়ি থেকে তো এই পার্কটা পর্যন্ত আসতে 1 কিলোমিটার, তো এটা আপ ডাউনে 2 কিলোমিটার, আর এটা যদি মোটামুটি ধরুন আরও 4 কিলোমিটার মতো দিই, 6 কিলোমিটার পার ডে আরামসে হয়ে যায়।
তো এইভাবেই হাঁটি, জায়গা খুবই নিরিবিলি, এখানে লোকজন হাঁটতে আর ছুটতেই আসে।
এই জায়গাগুলোতে না আগে পুরো মিন্টের গাছে ভরা ছিল, মিন্ট আরও অনেক কিছু গাছ মানে ঘাস ফাস ছিল, এরকম বড় বড় মিন্ট ছিল, এগুলো সব সাফ করে দিয়েছে।
ঔষধি, বনৌষধি, অতি ঔষধি,
এখানে কত রকম <laughs> অতি ওষুধি।
হ্যাঁ
আচ্ছা, মানে আমরা যেগুলো ওখানে কিনে কিনে বাড়িতে আনতাম, সেখানে এখানে সেগুলো ইজিলি এখানে ওখানে থাকে।
এমনি রাস্তার ধারে এমনিই পড়ে থাকে, সে অনেক খুবই ইজি ব্যাপার এখানে।
মিন্ট, তারপরে রোজমেরি, ল্যাভেন্ডার, কি সুন্দর এমনি এমনি পাওয়া যায়। হ্যাঁ, এখানটা পুরো ভর্তি ছিল সব, মানে এবার উইন্টার আসছে বলে বোধহয় এগুলো সব ছেঁটে পরিষ্কার করে দিয়েছে।
পার্কের বাইরের দিকের যে রিং রোড, ওটাকে ছেড়ে এখন আমরা ভেতরের রাস্তাটায় ঢুকলাম।
ভেতরের রাস্তাটা ঢুকলাম,
এটা দিয়ে এই সাইডটার দিয়ে লেফট সাইডে যে রাস্তাটা বেঁকে গেছে দেখতে পাচ্ছেন, তো এই ক্যানেল, এই মাঝখান থেকে পুরো পার্কটাকে সারাউন্ড করে একটা ক্যানেল, এই পার্কটার পুরো ভেতর থেকে একটা বড় ক্যানেল গেছে। তো এই জন্য বাইরের রোডটা থেকে ভেতরের রোডটায় ঢুকতে গেলে এরকম ধরনের ছোট ছোট ব্রিজ করা আছে।
একটু চুপ করলে এখানটার আওয়াজটা খুব ভালো লাগে, পুরো সেই ঝর্ণা।
সন্ধে হয়ে গেছে বলে অন্ধকার, গাড়িও চলছে কন্টিনিউ, যার জন্য
হ্যাঁ, গাড়িগুলো যাচ্ছে তো, এমনি চুপ করো। হ্যাঁ, তুমি এসো, আমি একটু জল খাই।
পার্কের বিভিন্ন কর্নারে এরকম ড্রিঙ্কিং ওয়াটারের ট্যাপ করে দেওয়া আছে, দুটো হাইটের, একটা উঁচু একটা মিডিয়াম হাইটের। তো এটা একদম পিওর ড্রিঙ্কিং ওয়াটার, এরকম নয় যেখানে ভুলভাল জলের ব্যবস্থা করে দেওয়া থাকে। তো পার্কে এক্সারসাইজের জন্য ছোটা দৌড়া, হ্যাঁ এখানে তো ছোটা দৌড়ার জন্যই আসে, জল খাওয়ার জন্য এগুলো করা আছে, ভালো সুন্দর।
অনেকেই তো সবাই আসে এক্সারসাইজের জন্য, সবাই জল খায়।
কিন্তু আমি একটা কথা জিজ্ঞেস করতে চাই, মানে এখানে তো সবাই দৌড়াতে আসে, এক্সারসাইজ করতে আসে, তাহলে এই কর্নারের ক্যাফেটা কেন রেখেছে? এক্সারসাইজ করো, এখানে খাও, আবার মোটাপা বাড়াও, আবার ছোট।
এই কর্নারে একটা ক্যাফে আছে, দাঁড়ান দেখা যাচ্ছে কি? হ্যাঁ, এই দেখুন, এটা পার্কের একদম একটা কোণে। হ্যাঁ, এই জায়গাটাতে পার্কটা শেষ হচ্ছে, তারপরে ওদিকে রাস্তা, গাড়ি ফাড়ি যাচ্ছে দেখতে পাচ্ছেন। তো এখানে একটা ক্যাফে করা আছে, এখানে ক্যাফে কাম রেস্টুরেন্ট টাইপের। তো ঠিক আছে, রাস্তার ধারে ক্যাফে থাকতেই পারে, লোকজন খাবে, এক্সারসাইজ করো, করে একটু কফি খেয়ে বাড়ি যাও।
এক্সারসাইজ করো, খাও দাও, বাড়ি যাও।
হুম, এই যে ক্যাফেটা বেশ বড় সাইজের। এখানে আজকে কেন ভিড় কম যায় না, ফ্রাইডে স্যাটারডে সানডে এই টাইমগুলোতে খুব ভিড় হয় সচরাচর।
খুব ভিড় থাকে আজকে। হ্যাঁ, আজকে কিন্তু নেই।
আর বিশেষ করে এটা
Muito bonitos este parque.
No fala Portuguese.
Ah, it's very beautiful. This very good.
হ্যাঁ হ্যাঁ,
Yeah,
It was all abandoned, but well, they do a little.
yeah, but very peaceful, very peaceful.
Huh? Yes, yes, it's peaceful. This is a students' area.
Yeah,
It's even though you don't see much people, you don't need to be afraid.
yeah. No, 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 no.
no
Just because you don't see anybody. Sometimes we have this feeling when we don't see other humans, oh, maybe it's dangerous, but no, no,
Yeah, yeah.
no,
no.
<laughs> No, no, not at all.
It's because it's school holidays.
<laughs> Yeah, yeah.
So in September, you will see a lot of drunk students here.
<laughs> That's your.
They lie everywhere.
Yeah. এখানে নেটিভ পর্তুগিজরা এরকমই খুবই ফ্রেন্ডলি হয়, খুব ফ্রেন্ডলি হয়।
খুব ফ্রেন্ডলি হয়, হ্যাঁ,
রাস্তাঘাটে দেখা হলে এরকম নয় যে হ্যাঁ পরিচিত নয় বলে কথা বলবে না, এরকম নয়।
ভীষণ ভালোভাবে কথা বলে,
বিশেষ করে আউটসাইডার দেখলে তো যেচে কথা বলে, আলাপ করে, গল্প করে, খুবই সুন্দর। উনি কি সুন্দর বলে গেলেন যে আজকে এরকম ফাঁকা বলে তো ভয় পাওয়ার কিছু দরকার নেই, এই জায়গাটা ভীষণই সেফ,
ভীষণ পিসফুল, very beautiful.
ভীষণ peaceful, Very beautiful. আর অ্যাবান্ডেন্ট প্লেস হিসেবে ভয় পাওয়ার কোনো দরকার নেই।
কোনো দরকার নেই।
আর এই জায়গাতে অনেক গ্রিনারি রয়েছে, আর সবাই এখানে মেনলি এক্সারসাইজ করার জন্যই আসে। এইসব বললেন, ব্যাপারটা খুবই ট্রু। আমরা এখানে প্রতিদিনই আসি, ওয়েদার খারাপ না থাকলে আমরা প্রায় দিনই এখানে আসছি।
11টা পর্যন্ত হাঁটাহাঁটি করি এখানে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মাঝে মধ্যে আমাদের যখন লেট হয়ে যায় দেখি তো অনেক রাত অবধি অনেকেই মানে দৌড়চ্ছে কন্টিনিউ। তারপরে মানে অদ্ভুত লাগে বাচ্চাদের এই মাঝখানে যে ফুটবল গ্রাউন্ডটা, ওখানে তো কোচিং চলে, ফুটবল কোচিং।
কোনো ব্যাপার না এখানে। হ্যাঁ,
তো বাচ্চাদের ফুটবল ক্লাস চলে, মানে কোচিং চলে রাত্রি 11টা 11:30 পর্যন্ত।
11টা পর্যন্ত। হ্যাঁ, সব ছোট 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 বাচ্চারাও এখানে ওই 11টা পর্যন্ত সব ট্রেনিং নেয়।
হ্যাঁ, ছোটো ছোটো বাচ্চাদের, হ্যাঁ সবাই হাঁটে, হ্যাঁ এই সরি সবাই এখানে ফুটবলে কোচিং নেয় এবং ফুল ফ্লেজেড ওয়েতে একদম পুরো ছুটে দৌড়ে সারাক্ষণ খেলা চলছে। তো আজকে সম্ভবত কোচিং বন্ধ, যার জন্য ফ্লাড লাইটগুলো অফ রয়েছে, নাহলে ফ্লাড লাইটগুলো জ্বলে, ওই জন্য ভেতরটা আরও বেশ সুন্দর আলো হয়ে থাকে।
হ্যাঁ, বন্ধ আছে আজকে, কিন্তু সানডেতে বন্ধ থাকে।
কেন বলো?
কোনো পার্টিকুলার কোনো রিজন হবে হয়তো।
পার্টিকুলার রিজনে হ্যাঁ বন্ধ, নাহলে থাকে না বন্ধ।
হ্যাঁ।
ও মা, আজ হাঁটতে এসে কার দেখা পেলাম দেখুন। এটা হেজহগ, ওই কিছুটা সজারুর মতন দেখতে, তবে সজারু নয়। আমি এতদিন এখানে এসেছি, এই প্রথম বাড়ির পোষা কুকুর আর বেড়াল ছাড়া এই প্রথম কোনো অ্যানিম্যাল দেখলাম। ও বাবা, কি কিউট! তাছাড়া এই হেজহগকেও আমি প্রথম চোখের সামনে দেখছি, কি যে ভালো লাগছে। এছাড়াও আর একটা অ্যানিম্যাল দেখেছি আজকেই, দাঁড়ান দেখাচ্ছি। তবে হেজহগটা কেমন দেখতে সেটা দেখুন, আমি এটা গুগল থেকেই শেয়ার করছি আপনাদেরকে। আর আজকে এই দুটো পুচকে অ্যানিম্যালের সাথেই আমি আমার ব্লগটা শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ব্লগটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, comment করবেন। আর যারা নতুন তাদের কাছেও রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।